এইগুলো হচ্ছে দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী স্টিম ইঞ্জিন। দার্জিলিং বাঙালিদের নস্টালজিয়া। আর দার্জিলিংয়ে এখন রয়েছি, এখন হচ্ছে মে মাস, গরমকাল, বাট দার্জিলিংয়ে কিন্তু এখন শীত, ঠান্ডা।
When there's no more hope is left in me, I can see what comes my way, and I'm always lost. There's nowhere else to go. All I do is fall. Feels like
দেখো দার্জিলিং স্টেশন আর আমার হোমস্টে, এটা হচ্ছে আমার homestay.
all I do is fall. Feels like I can make it more than I could bear. Giving up is all that I can. Surrender to you.
দার্জিলিংয়ে এত বড় পিক সিজন যে এখানে কিন্তু হোটেল পাওয়া যাচ্ছে না। মানে দার্জিলিংয়ের ম্যাল থেকে দু কিলোমিটার, তিন কিলোমিটার, চার কিলোমিটার দূরেও সমস্ত হোমস্টে হোটেলগুলো সব বুক। তো এবারে ওই জন্য ম্যালের নয়, এবারে রয়েছি দার্জিলিং স্টেশনের কাছে একটা ছোট্ট হোমস্টেতে। বাজেট ফ্রেন্ডলি সবচেয়ে বড় কথা হচ্ছে দার্জিলিংয়ে এখন তিন হাজারের নিচে কোনো ভালো রুম পাওয়া যাচ্ছে না, হাজার ছত্রিশ প্লাস ট্যাক্স। এত কম খরচে একটা বাজেট ফ্রেন্ডলি হোমস্টেতে রয়েছি। সেই হোমস্টের সমস্ত ডিটেলস, খুঁটিনাটি সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে, তোমরা কিন্তু সঙ্গে থেকো। দার্জিলিং স্টেশনের ভেতরে দেখো ছোট ছোট কেমন শপ রয়েছে এবং খুব বাজেট ফ্রেন্ডলি বলেই মনে হচ্ছে। এই দুশো টাকা শাল, একশো টাকায় শাল, দেড়শো টাকায় শাল, চায়ের দোকান। এটা একটা স্টেশনে, হেরিটেজ স্টেশন ভাবা যায়। এইগুলো হচ্ছে দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী স্টিম ইঞ্জিন, টয় ট্রেনে লাগানো হয়। সেই আঠেরোশো শতক থেকে এখনো যুগের তালে পা মিলিয়ে রয়েছে এখনো রেল লাইনের উপরে। এখানে সার্ভিস হচ্ছে, কয়লা দিয়ে এখন গরম করা হচ্ছে, দেখুন স্টিম বেরোচ্ছে এখান থেকে, দারুণ লাগছে কিন্তু দেখতে, হেরিটেজ জিনিস তো। এই দেখো কয়লা দেওয়া হচ্ছে ভিতরে, বয়লার।
স্টিম তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই স্টেশন, এই হোমস্টে। চলো গিয়ে দেখাই হোমস্টেটা কেমন, ভেতরে পরিষেবা কেমন, রুমগুলো কেমন, সমস্ত ট্যুরটা করে দেখাই। হোমস্টে কিন্তু এটা, আর দার্জিলিং স্টেশন কিন্তু এইটা। চলো গিয়ে দেখাই হোমস্টেটাকে। এই হচ্ছে দার্জিলিং স্টেশন, এই আমার হোমস্টে। চলো ভেতরে গিয়ে দেখাই আরো ডিটেলসে। এটা কিন্তু হোমস্টে ছাদ, এখানে চেয়ার টেবিলও দেওয়া রয়েছে। এখান থেকে পুরো পাহাড়ের ভিউটা দেখা যায়। এই যে এই সোজা যদি কাঞ্চনজঙ্ঘা মেঘ না থাকে তাহলে এখানটায় কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে এই জায়গাটায়। আর এই পাশটায় পুরো পাহাড়। এখন যেহেতু মেঘলা তাই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। চলো এবার রুম ট্যুর করে দেখাই। রুমটা এই পাশে যেতে হবে। এই দেখো হোটেলের নাম hill home, feel like a home. Mobile নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে সুন্দর একটা গার্ডেন করা রয়েছে। চলো ভেতরে গিয়ে দেখাই। এই হচ্ছে রিসেপশন এরিয়া, একটা হোমস্টে সাজানো গোছানো। এখানে রুমগুলো পরপর রয়েছে, এক নম্বর রুম, দুই নম্বর। এখন কিন্তু পুরো হাউসফুল। এটা হচ্ছে রিসেপশন। আমাকে আরো নিচে নামতে হবে। আমার তিন নম্বর রুম। এই দেখো এখানে আরো দুটো রুম রয়েছে, তিন নম্বর, চার নম্বর। তিন নম্বরটা আমার। চলো গিয়ে দেখাই ভেতরটা কেমন। লাইটটা জ্বালিয়ে নি। একটা সাজানো গোছানো ছোট্ট রুম দেখতে পাচ্ছ, একটা কুইন বেড রয়েছে, কাপেলদের জন্য ঠিক আছে। হ্যাঁ, ছোট্ট একটা এখানে বেতের চেয়ার দেওয়া রয়েছে, এখানে ডাইনিং টেবিল দেওয়া রয়েছে খাওয়ার জন্য। রুমটা কিন্তু খুবই ছোট, এইটুকু আমি বলতে পারি, বাট অসুবিধা কিন্তু খুব একটা হবে না। প্রাইস হিসাবে একবার ভাবলে আর তো অসুবিধা হবেই না। দেখো এত সুন্দর একটা বাথরুম, দেখো পুরো ওয়েস্টার্ন প্যাটার্নের একটা গিজার দেওয়া রয়েছে। এখানে শাওয়ার সিস্টেমও রয়েছে, তোমার ঠান্ডা জল গরম জলে স্নানও করতে পারবে। ছোট্ট রুম তাই বাথরুমটাই ছোট। Save water. আমার কিন্তু ভালো লেগেছে, একটা ছোট্ট homestay feel like a home, বেশ ভালো লেগেছে।
হাজার ছত্রিশ প্লাস ট্যাক্সে আমি নিয়েছি। এবার এটুকু বলে দিই, এই হোটেলের দাম কিন্তু ডাইনামিকভাবে বাড়ে কমে। কিভাবে বাড়ে কমে বলে দিচ্ছি, ডিমান্ডের উপরে। যত ডিমান্ড হবে তত এরা দাম বাড়িয়ে দেবে। এরা কেন, তুমি যদি অফলাইনও করো বা অনলাইন করো, মেক মাই ট্রিপ বা গো আইবিবো থেকেও, সেখানেও কিন্তু দাম আপ ডাউন করবে ডিমান্ড হিসাবে। এখানে রয়েছে ফুড মেনু, এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আগে অর্ডার দিতে হয়। ওকে, হিল হোম, দেখো খাবারের দামগুলো কতটা reasonable. Breakfast timing eight to nine P M, lunch timing twelve P M to two P M এবং dinner time eight P M to nine P M. আধ ঘন্টা আগে জানিয়ে দিতে হবে। রুমে বসে তাহলে তুমি খাওয়া দাওয়া করতে পারবে। দার্জিলিংয়ে স্টেশনের পাশে এত সুন্দর একটা হোমস্টে, আমি কখনো আগে হোমস্টে থাকিনি দার্জিলিংয়ে, এর আগেও অনেক এসেছি। যে হোটেলগুলো আগে থেকেছি বারোশো টাকায়, তেরোশো টাকায়, সেই হোটেলগুলো এখন তিন হাজার টাকা দেখাচ্ছে, যেটা ম্যালের পাশে রয়েছে। বাট এখানে থাকতে আমার কোনো অসুবিধা হয়নি। এত কম খরচে একটা সুইট সুন্দর একটা রুম, যেখানে খাবার দাবার অ্যাভেলেবেল ছিল, বাট যেহেতু আমরা বাইরে ঘোরাফেরা করি তাই আমরা বাইরে খেয়ে নিয়েছি। তাই এখানকার হোটেলের খাবারটা আমি দেখাতে পারলাম না, খাবারের ভিউ। আর একটা সবচেয়ে বড় কথা হলো, ঠিক হোমস্টের অপোজিটেই একটা বাঙালি রেস্টুরেন্ট রয়েছে। যাদের খাবার এখানে ভালো লাগবে না তারা বাঙালি রেস্টুরেন্টে খেয়ে নেবে। যেহেতু এই দার্জিলিং এটা একটা স্টেশন, তাই এখানে কিন্তু জমজমাট, এটাও কিন্তু একটা পয়েন্ট। তোমরা যদি ম্যালেও থাকো, অনেকেই এই দার্জিলিং স্টেশনটা দেখার জন্য এখানে স্টে করে। মানে যদি গাড়ি ভাড়া করে আসে, এখানে গাড়িতে করে নেমে এই জায়গাটা দেখে, ফটোশ্যুট করে, খুব ভালো জায়গা, just like a Batasia Loop. বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই শেয়ার করো। হোটেলের রেটিং কিন্তু ফোর পয়েন্ট টু, অনেক ভালো রেটিং, এবং মানে এদের ব্যবহার সবচেয়ে ভালো। এবার বোঝা যাচ্ছে দার্জিলিংয়ের ক্রাউড কতটা, ভিড় কতটা। এখন কিন্তু সারা বছরের মধ্যে সবচেয়ে বেশি ক্রাউড, এটা হচ্ছে মে মাস। এখানকার টেম্পারেচার টোয়েন্টি ডিগ্রি। অনেকেই দেখতে পাচ্ছ সোয়েটার পরে আছে, পাতলা পাতলা জ্যাকেট পরে আছে। ভিড়। এখন ম্যাল পর্যন্ত যাই এই রাস্তাটা দিয়ে।
দার্জিলিং ম্যাল, বাঙালিদের নস্টালজিয়া, বাঙালিদের ইমোশন। রাত্রি আটটা বাজে, দেখতেই পাচ্ছ ম্যালে কি পরিমাণে ভিড়। এখানে এসে পাশে যে চেয়ারগুলো রয়েছে ওখানে বসে একটুখানি চা না খেলে হয় না। নেপালি জাতীয় কবির statue, Bhanubhakta Acharya, Bhanubhakta Acharya statue. Lighting lighting দেওয়ার ফলে বেশ ভালো লাগছে দেখতে। ম্যালে সকালে হোক কিংবা সন্ধে ঘুরতে কিন্তু বেশ লাগে। এতটাই পিক সিজন যে কোনো রেস্টুরেন্টই ফাঁকা নয় এই সময়, মে মাস দু হাজার চব্বিশ। ফাউন্টেনটা কিন্তু চলছে না, এটুকু মনে এখন দেখতে পাচ্ছি ফাউন্টেনটা চলছে না। এটা অন্য সময় কিন্তু বেশ কালারিং লাইট দিয়ে ফাউন্টেনটা চলে, এখন একদমই বন্ধ রয়েছে। সবাই বসে আছে, বিশ্রাম নিচ্ছে। এটা টুয়ার্ডস গান্ধী রোডের দিকে। যারা ভিড়ভাট্টা একদম পছন্দ করো না তাদের কিন্তু এখন দার্জিলিং খুব একটা ভালো লাগবে না, কারণ ভিড় কিন্তু এখন একটু বেশি। হোটেলের দাম বেশি, খাবারের দাম বেশি, গাড়ি ভাড়ার দাম বেশি, ট্রেন হাউসফুল, বাস হাউসফুল। তবুও কিন্তু ক্রেজ আছে। ক্রেজটা কিসের জন্য? কারণ কলকাতায় এখন চল্লিশ ডিগ্রি টেম্পারেচার আর এখানে কুড়ি। দার্জিলিং এলে স্ট্রিট ফুড ট্রাই করবো না, এটাকে হতে পারে? তাই নিয়ে নিচ্ছি চাউমিন, মোমোজ, আর ওটাকে কী বলে যেন, সাফলে, এটা সিফলে না সাফলে। স্ট্রিট ফুড খেতে কিন্তু বেশ ভালো লাগে দার্জিলিংয়ে, তোমরা ট্রাই করতেই পারো।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।